আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আবহাওয়ার বদল হতে চলেছে বাংলায়। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর লাল সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে, আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতে। সে নিয়ে ইতিমধ্যেই কিন্তু সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল অর্থাৎ সতেরো তারিখ বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী, কোথাও কোথাও অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে আপনার বাংলাদেশ লাগোয়া এদিকে আপনার মুর্শিদাবাদ, আর এদিকে আপনার নদিয়া, পশ্চিম বর্ধমান, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এগুলোতে কিন্তু আপনার প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল। এছাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আপনার পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ অঞ্চল, এগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এই যে নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, আগামীকাল যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে উইন্ডির আপডেট বা কী বলছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে আপনার আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আবহাওয়ার বদল হয়ে যাবে বাংলায়, আর ঝড় বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তর উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র কি বলছে, তাহলে এই মুহূর্তে যেটা স্যাটেলাইট চিত্র বলছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই কিন্তু মেঘলা আকাশ থাকছে। এছাড়া খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সুরি, কাটোয়া সর্বত্রই কিন্তু মেঘলা আকাশ থাকছে। অন্যদিকে আপনার এদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও মোটামুটি আংশিক মেঘলা আকাশ থাকছে। আর বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি, তার আগে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে সতেরো তারিখের আপডেট, আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি নেই, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কতা থাকছে, প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে নদিয়া, পশ্চিম বর্ধমান, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এগুলোতে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল। এছাড়া আপনার ভারী বৃষ্টি হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু ভারী এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল।
আঠারো তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। আর সেক্ষেত্রে উত্তরবঙ্গে যেটা লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টি নেই, তবে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম আর এদিকে আপনার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি আর দুই চব্বিশ পরগনা এগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনার আঠারো তারিখ। উনিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে একইভাবে। এদিকে আপনার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, দুই চব্বিশ পরগনা এগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উনিশ তারিখ। অর্থাৎ সতেরো, আঠেরো এবং উনিশ এই তিন দিন কিন্তু দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর কুড়ি তারিখের ক্ষেত্রে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এগুলোতে কিন্তু ভারী বৃষ্টি। এছাড়া নদিয়া, দুই দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামী তিন দিন প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট অনুযায়ী। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, সেক্ষেত্রে আপনারা দেখলেন আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু আগামীকাল থেকে প্রবল বৃষ্টির সতর্কতা দিচ্ছে। মেঘলা আকাশ যেটা বলছে, মেঘলা আকাশ বলছে যে আগামীকাল সকাল থেকেই কিন্তু মেঘলা থাকবে আকাশ। সকাল থেকেই কিন্তু আপনার এদিকে উপকূলবর্তী দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি সর্বত্রই কিন্তু মেঘলা আকাশ থাকবে। এছাড়া আপনার এদিকে সুরি, কাটোয়া এগুলোর ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও আংশিক মেঘলা আকাশ থাকবে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু গভীরভাবেই মেঘলা আকাশ থাকবে আগামীকাল সকাল থেকে। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেঘলা আকাশ বাড়বে, বেলা গড়ার সঙ্গে সঙ্গে মেঘলা আকাশ বাড়বে আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির দাপটও বাড়তে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। একটা দুটো নাগাদ যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে কিন্তু গভীরভাবেই মেঘলা হচ্ছে আকাশ, দেখতেই পাচ্ছেন একেবারে মেঘলা হয়ে যাচ্ছে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া নদিয়ার বিস্তীর্ণ অঞ্চল, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল পুরোপুরি পুরোটাই কিন্তু আপনার গভীরভাবে মেঘলা আকাশ থাকছে। রবিবার আপনার আঠারো তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একইভাবেই মেঘলা আকাশ থাকছে আর বিকেলের দিকেও কিন্তু একইভাবে মেঘলা আকাশ থাকছে। সোমবার উনিশ তারিখের ক্ষেত্রেও একইভাবে মেঘলা আকাশ, আর মেঘলা আকাশের তীব্রতা বাড়বে আর সেই সঙ্গে বৃষ্টিরও তীব্রতা বাড়তে পারে। বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা, সেক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
আর আগামীকালকের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু সকাল থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট বলছে যে আগামীকাল প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে নটা দশটা নাগাদ, সেক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে। বারোটার দিকেও কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, আর সেই সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হবে। তবে পাঁচটা ছটার দিকে বাংলাদেশ লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। রবিবার আপনার আঠেরো তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। সোমবার উনিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার কুড়ি তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার একুশ তারিখের ক্ষেত্রে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে, বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বৃহস্পতিবার আপনার বাইশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। শুক্রবারের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তেইশ তারিখ আপনার হচ্ছে বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। চব্বিশ তারিখ সেক্ষেত্রেও একই পরিস্থিতি, পঁচিশ তারিখ। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছিল যে আগামীকাল এবং পরশু প্রবল বৃষ্টি, সেই মতোই কিন্তু উইন্ডির আপডেটও বলছে যে আগামী তিন চার দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সেই সঙ্গে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে বৃষ্টি যেহেতু টানা হবে তো সেক্ষেত্রে তাপমাত্রা কিছুটা কমতে পারে। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা থাকতে পারে তিরিশ একত্রিশের কাছাকাছি। শনিবার রবিবারের ক্ষেত্রেও একই, আর সোমবারের ক্ষেত্রেও একই। অর্থাৎ আগামী কয়েকদিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশের কাছাকাছি থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।